আজকের ভিডিওর টপিক আমার না, আজকের ভিডিওটি rafayat rakib ভাইয়ের ভিডিওর টপিক। সেটি হচ্ছে how to sell in twenty twenty five. এবং আপনাকে অবশ্যই অনেস্ট হতে হবে, মেক it personal. শুধু আপনার কথা বললে হবে না, আপনার ক্লায়েন্টের কথা শুনতে হবে। You have to do research. Approach করবেন এবং আপনি ক্লায়েন্ট পাবেন না এবং দোষ দিবেন যে আমার ভাগ্য খারাপ। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও হচ্ছে rafayat rakib ভাইয়ের একটি পডকাস্ট নিয়ে, যেখানে তারা ডিসকাস করেছে how to sell in twenty twenty five, কীভাবে আপনারা আপনাদের সার্ভিস সেল করবেন, কীভাবে আপনারা আপনার নিজেকে বিক্রি করতে পারেন, এইসব নিয়ে। তো আমি ওই পডকাস্টে থেকে কিছু কি পয়েন্ট নোট করেছি, যেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আর দেরি না, চলুন ভিডিওতে ঢোকা যাক, let's go. তো আজকে আমি এগুলো নিয়ে কথা বলবো। তো ফার্স্ট যেটি, সেটি হচ্ছে focus on solving problem. So এই পয়েন্টটি দ্বারা rafayat rakib ভাই এবং সৌমিক ভাই যেটা মিন করছে আসলে, যে আমাদেরকে এমন কোনো স্কিল চুজ করতে হবে যেইটা মানুষের সমস্যার সমাধান করবে, রাইট? আপনাকে বুঝতে হবে আপনার অডিয়েন্সের বা আপনার ক্লায়েন্টের পেইন পয়েন্ট কোনটা। আপনার ক্লায়েন্টে যেটি সমস্যা ফেস করতেছে আপনি তাকে ওইটার সলিউশন দিবেন। লাইক ধরেন একটি কন্টেন্ট ক্রিয়েটর, সে রেগুলার ভিডিও পোস্ট করে না বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। আপনি তার ভিডিও আগে দেখবেন, দেন আপনি তাকে বলবেন যে তোমার ভিডিও তো অনেক ভালো এবং তুমি অনেক ভালো কন্টেন্ট বানাচ্ছ, বাট তুমি কনসিস্টেন্সি মেনটেন করতেছো না। সো তুমি যদি চাও তোমার হয়ে সব কাজ আমি করে দিব বা আমার টিম করে দিবে, তুমি জাস্ট ভিডিও মেক করে দিবা, আমরা edit, post schedule, thumbnail, S E O সব করে দেবো। দেন এই প্রপোজালটা অনেক বেশি ইফেক্টিভ হবে। আদারওয়াইজ তুমি যদি তাকে তোমার ডিরেক্ট তোমার অফার সেল করে দাও যে আমি এই পারি, আমি এই সার্ভিসটা দিতে চাই, তুমি নিয়ে নাও, সো এইটা ক্লায়েন্ট এতটাও অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? বাট আপনি যদি কোনো ক্লায়েন্ট বা কোনো ব্যক্তির পেইন পয়েন্ট বুঝে তাকে একদম পারফেক্ট একটি অফার করতে পারেন, সেইটা অনেক বেশি অ্যাকসেপ্টেবল হবে তার কাছে। সো আপনাকে সলভিং প্রবলেমে ফোকাস করতে হবে যে আপনি কোন ধরনের প্রবলেম মানুষের সমাধান করে দিতে পারবেন। তো আমরা দুই নম্বর পয়েন্টে যাই, সেটি হচ্ছে do your research. আপনি কোনো সার্ভিস সেল করার আগে আপনাকে রিসার্চ করতে হবে ডেফিনেটলি। আপনি যদি কোনো ব্যক্তির বিষয়ে রিসার্চই না করেন, আপনি তাকে কি সেল করবেন? আসলে এই ভিডিওটা like a client hunting video. So আমি শর্ট করে বলতেছি, আপনাদের যদি বিস্তারিত জানতে মন চায় আপনারা আমার ডিসক্রিপশন চেক করবেন, ওইটাতে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বাট আমি একটা সামারি দিচ্ছি যেটা আপনাকে কিছুটা বেনিফিট করবে। সো ওকে, আপনাকে কি রিসার্চ করতে হবে প্রপারলি, যে আপনাকে দেখতে হবে সে কি মিস্টেক করতেছে, তার কোনটি ঠিক হচ্ছে না এবং আরও কোন কোন জায়গা সে যদি আপগ্রেড করে সে আরও কি নেক্সট লেভেলে যাইতে পারবে, না তার দুই গুণ তিন গুণ আরও সেল বৃদ্ধি হতে পারে বা তার কন্টেন্ট আরও মানুষ বেশি কনজিউম করতে পারে। এগুলো আগে আপনাকে বুঝতে হবে ভাই। আপনি যদি প্রপার রিসার্চ না করেন, আপনি যদি কোনো কিছু না বুঝে তাকে ডিরেক্ট প্রপোজাল দিয়ে যান যে আমি সার্ভিস দেই, আমি ভিডিও এডিটর, আমি ডিজিটাল মার্কেটিং, আমি ওয়েব ডেভেলপমেন্ট, আমি এইসব করি এবং আমার এই অভিজ্ঞতা আছে, আমার এই টেস্টিমোনিয়াল, আপনি আমার থেকে অফারটি নেন, আপনি কি নেবেন? আচ্ছা, আপনার ঘড়ি ধরি যে আপনাকে যদি কেউ বলে আপনি কি নেবেন? ডেফিনেটলি নেবেন না, রাইট? সো আপনাকে রিসার্চ করতে হবে, দেন একটা পার্সোনালাইজ ইমেল পাঠাতে হবে। সো এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর আপনারা চাইলে আমিও এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। ওকে, তিন নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে মাস্টার স্টোরি টেলিং। যখন একটা ক্লায়েন্টের সাথে আপনার একটা কমিউনিকেশনের লেভেলে চলে আসবে, মানে আপনি তার সাথে হাই হ্যালো করতেছেন, সেও আপনার কথায় রেসপন্স করতেছে, এর মানে সে আপনার থেকে অফারটি নিতে চায়, বাট আপনাকে তাকে এমন কিছু উদাহরণ দিতে হবে বা আপনাকে তাকে এমনভাবে কনভিন্স করতে হবে লাইক আ স্টোরি টেলিং। যেমন এই পডকাস্টে সৌমিক ভাই বলতেছিল যে ক্লায়েন্ট তাকে বলতেছে যে আমি তো পডকাস্ট শুরু করতেছি বা আমি তো ফানি ভিডিও বানাচ্ছি। তখন সৌমিক ভাই বলে যে আরে ফানি ভিডিও আমিও তো বানাই, পডকাস্ট আমরাও তো করি, এই যে আমাদের চ্যানেলে। সো আপনি যদি তাকে কোনো রিলেটেবল কোনো একটা স্টোরি বলেন যে ওর সাথে আপনার মিলে যাচ্ছে, তাহলে আপনাদের বন্ডিংটা, আপনাদের কানেকশনটা আরও বেশি এক্সট্রিম হয়। সো আপনাকে এমন কিছু ওয়ার্ড বা এমনভাবে কনভিন্স করতে হবে বা কথা বলতে হবে যেটা ওর সাথে মিলে যাবে এবং আপনি তাকে বুঝাবেন যে আপনি কিভাবে তাকে হেল্প করতে পারবেন এবং আপনার সার্ভিসটি নিলে সে কিভাবে বেনিফিট হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে বি অনেস্ট, বি ট্রান্সপারেন্ট। আপনাকে অনেস্ট থাকতে হবে। আপনার প্রাইজিং নিয়ে, আপনার লিমিটেশন, আপনি কতক্ষণ কাজ করতে পারবেন, আপনি কি কি করতে পারবেন, সৎ হয়ে তাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আপনি যদি ওর সাথে অনেস্ট না হন তাহলে আপনাদের রিলেশন লং টার্মে সাস্টেন করবে না। সো লং টার্মে সাস্টেন করাতে গেলে আপনাকে অবশ্যই অনেস্টি মেনটেন করতে হবে। ওকে, পাঁচ নম্বর যেটি সেটি হচ্ছে শো প্রুফ, মানে হচ্ছে টেস্টিমোনিয়াল। আপনি এর আগে কি করছেন, এর আগে কতজনের কাজ করছেন, এর আগে আপনার কাজের রেজাল্ট কেমন ছিল, এগুলো তাকে বলতে হবে বা তাকে শো করতে হবে। বাট আমরা যারা নতুন, আমাদের কাছে আসলে এমনভাবে কোনো টেস্টিমোনিয়াল থাকে না যেটা আমাদেরকে মেক করে নিতে হয়। আর rafayat rakib ভাইয়ের একটি পডকাস্ট লঞ্চ হয়ে গেছে, সেখানে তিনি আপনার টেস্টিমোনিয়াল বা কেস স্টাডি কীভাবে সাজাবেন বা কীভাবে মেক করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। So point number six, make it personal. আপনি শুধু আপনার কথা ক্লায়েন্টকে বলবেন না, আপনি ওর কথা শুনবেন। কারণ ক্লায়েন্ট আপনার কাছে এসেছে বা আপনি তাকে পিচ করছেন যে তার সমস্যা শুনে তাকে একটা সলিউশন দেওয়া। বাট আপনি যদি বকবক করতে থাকেন যে আমি এইটা পারি, এইটা পারি, এই এত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি এই করি, আমার কারণে এতগুলো ইউটিউব চ্যানেল বা এত কেউ বেনিফিট হয়েছে, এটা ডাজন্ট ম্যাটার। আপনাকে আপনার ক্লায়েন্টের কথা শুনতে হবে, ওর পেইন পয়েন্ট বুঝতে হবে, তাহলেই সে বুঝবে যে ওর কথা আপনি শুনতেছেন, আপনি এটা পারবেন। আসলে ওই কমিউনিকেশন স্কিলের মধ্যে লিসেনিং অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্লায়েন্টদের সাথে কথা বলার জন্য ইউটিউবে অনেক ভিডিও আছে ফ্রিতে, আপনারা ওইগুলো দেখে নিতে পারেন, যেইটা আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করাতে আপনাকে হেল্প করবে। So point number seven, build a relationship. আপনাকে আপনার ক্লায়েন্টের সাথে এমনভাবে রিলেশন বিল্ড আপ করতে হবে যেন আপনার ওই ক্লায়েন্ট আপনার সাথে সারা জীবন থাকে। I know যে সারা জীবন থাকবে না, বাট এমন একটি রিলেশন তৈরি করতে হবে যে সে যেন আপনাকে অন্ধবিশ্বাস করে। Okay, last not the least, add more value. আপনি তার কাজ করবেন, আপনি তার যেই কাজই করেন, আপনি ওর সাথে একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করে দিন যে তুমি আমাকে এইটা দিয়েছো, আমি তার সাথে আরেকটা বেশি কিছু অ্যাড করে দিয়েছি। সো আপনাদের তখন রিলেশনটা অনেক বেশি স্ট্রং হবে। সো how to sell পডকাস্টের এই কটা পয়েন্ট আমি নোট করছি যে এটা I think আপনাদেরকে হেল্প করবে এবং যদি কোনো কিছু মিস করে থাকি, নিজ দায়িত্বে গুগল করে বের করে নেবেন এবং আপনার লাইফে অ্যাপ্লাই করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দেবো। ও আরেকটা কথা বলি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.